খারাপ নারী চেনার আটটি উপায়। আটটি উপায় দেখলেই, আটটি চরিত্র দেখলে, আটটি বৈশিষ্ট্য দেখলেই আপনারা বুঝে নেবেন এই নারী, এই মেয়ে অত্যন্ত ভয়াবহ। তার চরিত্র ছল ছাতুরি, বাহানা অত্যন্ত কর্কশ এবং খারাপ। এই নারীকে যদি আমরা বিবাহ করি তাহলে আমাদের সংসার অশান্তির দাবানলে দাও দাও করে জ্বলবে। এই জন্য নারী চিনার আটটি উপায় আছে। আমরা যারা বিবাহ শাদী করতে আগ্রহী, নতুন বিবাহ বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছি, আমরা অবশ্যই এই চরিত্রগুলো দেখে নিব। সেই নারীর ভিতরে, সেই মেয়ের ভিতরে এই চরিত্রগুলো আছে কিনা। যদি থাকে তাহলে অবশ্যই সেই নারী থেকে আমরা কমপক্ষে 1000 মাইল দূরে থাকব। আমি সেই চরিত্রগুলো আপনাদের সামনে একে একে বলার চেষ্টা করছি। এক নম্বরে, কথাবার্তা, চাল চলনে ওই মেয়ের ভিতরে, ওই নারীর ভিতরে কোনো লজ্জা থাকে না। কথাবার্তা, চাল চলনে কোনো লজ্জা বলতে কোনো জিনিস থাকে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান, লজ্জা হলো ঈমানের অঙ্গ। যার ভিতরে লজ্জা নাই তার ঈমান নাই, আর ঈমান যার নাই তার সাথে যদি আপনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন তাহলে আপনার পরিবার, সমাজ, রাষ্ট্র, সংসার ভেঙ্গে চুরে চুরমার হয়ে যাবে। দুই নম্বরে, কথাবার্তা বলার জন্য পরপুরুষের সাথে বাহানা খুঁজে। যে নারী কথাবার্তা বলার জন্য নিজ উদ্যোগে বাহানা খোঁজে, এই নারীকে বিবাহ করা, এই নারীর সাথে মেলামেশা করা, কথা বলা, নারীর সাথে সঙ্গ দেওয়া, বান্ধবী বানানো, বন্ধু বানানো, এটা মারাত্মক আমাদের জন্য ভয়াবহ হবে। তিন নম্বরে, ওই নারীকে কোনোদিন সংস্পর্শে রাখা যাবে না, কাছে রাখা যাবে না। যে নারী পরপুরুষের সাথে একান্তে দেখা করতে অত্যন্ত আগ্রহী হয়ে ওঠে, এই নারীর সাথে যদি আমরা সম্পর্ক করি তাহলে আমাদের পরিবার নষ্ট হয়ে যাবে, নিজের ভিতরে অশান্তি দাবানলে জ্বলবো, আমরা নিজে অশান্তিতে থাকবো। এই জন্য এমন নারীকে আমরা বিবাহ করব না, সঙ্গ দিব না, বান্ধবী বানাবো না, যে নারী কথা বলতে একান্তই আগ্রহী থাকে। চার নম্বরে, যে নারী কথা বলার মাঝে কথা বলতে বলতে যৌনতা বিষয়ে কথা বলে, ওই নারীকে আমরা কোনোদিন বন্ধু বান্ধবী হিসাবে, সঙ্গী হিসাবে, স্ত্রী হিসাবে গ্রহণ করব না। যে নারী কথা বলতে বলতে কথার মাঝে মাঝে যৌনতা বিষয়ে, যৌন বিষয়ে উত্তেজকর কথাবার্তা সে বলতে আগ্রহী হয় এবং বলতে পছন্দ করে। পাঁচ নম্বরে, ওই নারীকে আমরা কোনোদিন কোনোদিন গ্রহণ করব না যে নারী নিজের রূপের প্রতি আকৃষ্ট করতে মানুষকে আহ্বান করে, রূপ চর্চা করে, মানুষকে তার রূপের প্রতি আকৃষ্ট করার জন্য যত ছলচাতুরি করা সব সে ছলচাতুরি করে। এই নারীকে আমরা কোনোদিন স্ত্রী হিসাবে, বান্ধবী হিসাবে, সঙ্গী হিসাবে গ্রহণ করব না। যদি করি তাহলে সে পর পুরুষের রূপ চর্চা করে দেখাতে বেশি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, এটা আমরা ধরে নিব। 6 নম্বরে, যে নারী গভীর রাতে অন্যকে, পরপুরুষকে মেসেজ করে, কল দেয়, এই নারীকে আমরা কোনোদিন ব্যবহার করব না, বন্ধু হিসাবে গ্রহণ করব না, স্ত্রী হিসাবে গ্রহণ করব না। 7 নম্বরে, যে নারী, যে মেয়ে, যে কিশোরী ব্ল্যাকমেইল করে, ব্ল্যাক ম্যাজিক করে, যারা অন্যদেরকে ছলছাতুরি দিয়ে, তালবাহানা দিয়ে, জাদুটনা করে নিজেদের আয়ত্ত করার চেষ্টা করে, এই ধরনের মেয়েদেরকে আমরা কোনোদিন বান্ধবী হিসাবে গ্রহণ করব না। 8 নম্বরে, ওই মেয়েদেরকে কোনোদিন আমরা বিবাহ শাদীতে আবদ্ধ হব না, বিবাহ শাদীতে গ্রহণ করব না, স্ত্রী হিসাবে গ্রহণ করব না। যে মেয়ে নেশা করে, এই মেয়ে হলো দুনিয়ার সবচেয়ে ভয়ানক একটি বিষয়, ভয়ানক একটি বস্তু, ভয়ানক একটি জীব। এই নারীকে আমরা কোনোদিন স্ত্রী হিসাবে গ্রহণ করব না। যে নারী নেশাগ্রস্ত থাকে, যে নারী নেশা করতে স্বাচ্ছন্দ্য বোধ করে।